নামাজ বাধ্যতামূলক, ইন্নাস সলাতি, নামাজ বাধ্যতামূলক, আপনাকে আমাকে পড়তে হবে। নামাজ ক্লিয়ার আছে কিনা? নামাজ যদি ক্লিয়ার থাকে, শোনো জাতি, ওয়া নুসুকি, কুরবানি দিতে হবে। কুরবানি দেওয়া হলো ওয়াজিব, আর কুরবানি হলো সুন্নত, সুন্নতের বড়ই হলো ওয়াজিব। কার বললাম কুরবানি কে দিবে? 7.5 ভরি সোনা আর 52 ভরি রূপা ঘরের মধ্যে যদি থাকে, আপনার বাধ্যতামূলক আপনার কুরবানি দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কুরবানি দিবে না, হাসরের ময়দানে আমি আল্লাহ তাদের সঙ্গে কথা বলবো না। অবস্থা থাকার পরেও যারা কুরবানি দিবে না, আল্লাহ রাসূল বলছেন, সে যেন আমার ঈদগাহের ময়দানে না আসে। কুরবানি দিতে হবে, বকরি দেন, দুম্বা দেন, ভেড়া দেন, ছাগল দেন, গরু দেন, মহিষ দেন, আপনাকে দিতেই হবে বাধ্যতামূলক, যাদের অবস্থা আছে। আমি আবার বললাম, অবশ্যই আপনাকে আমাকে কুরবানি দিতে হবে। কিন্তু প্রশ্ন হলো, ইন্না সলাতি, সর্বপ্রথম বাধ্যতামূলক নামাজি হতে হবে। যারা কুরবানিওয়ালা, যারা কুরবানি দিবে, তাদের প্রথম প্যাকেজ হলো তাকে নামাজি হতে হবে। কেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেনামাজি ছিল না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনামাজি ছিল না। শেরে খোদা আলী বেনামাজি ছিল না। অসংখ্য পয়গম্বররা কুরবানি দিয়েছে, আপনাকেও আমাকে দিতে হবে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাধ্যতামূলক ওয়াজিব, আপনাকে আমাকে কুরবানি দিতে হবে। ওয়া নুসুকি, কুরবানি দিতে হবে, আমার কুরবানি। তাহলে বোঝা গেল আমার সালাত, আমার কুরবানি, দুইটার কথা বললাম। প্রথম নাম্বার বললাম নামাজ। পরিবারের সবাইকে নামাজি হতে হবে। যদি না হয়, তিনটা ক্ষতি আসবে। এক, পাগলা কুকুরের যেমন স্থান নেই, শুধু পেরা আর পেরা, বেনামাজিদের অবস্থা থাকবে শুধু পেরা আর পেরা। দুই, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিদের সঙ্গে কথা বলবেন না। তিন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ সাফায়াত পাবো না, কোনো ওকালতির এগ্রিমেন্ট পাবো না, ইমিগ্রেশন কাউন্টারে আপনার আমার ফিঙ্গারপ্রিন্ট নিবে না, যদি নামাজ আপনি বাধ্যতামূলক না পড়েন। নামাজ আপনাকে আমাকে বাধ্যতামূলক পড়তে হবে, এটা কনফার্ম আপনাকে অবশ্যই করতে হবে। ওয়া নুসুকি, এরপরে কুরবানি। আগে যদি থাকতো ওয়া নুসুকি, তারপরে যদি থাকতো ইন্না সলাতি, তাহলে বাধ্যতামূলক কুরবানি দিতে হবে। কিন্তু এখানে আসে ইন্না সলাতি, আপনাকে নামাজ বাধ্যতামূলক পড়তে হবে। আল্লাহর নবী বলেন, নামাজি ব্যক্তিরা যদি কুরবানি দেয়, হালাল টাকা দিয়া যদি কুরবানি দেয়, কুরবানির নিয়ত করা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন তাদের কুরবানি কবুল করে নেবেন।
নাম্বার 2 হলো, শরীরে রক্ত জমিনের মধ্যে পড়া মাত্রই ওই পশুর বকরির যাই আপনি কোরবানি দেন, হালাল বস্তুটার রক্ত জমিনের মাটিতে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোরবানি কবুল করে নেবেন। আর যদি সুদের টাকা হয়, ঘুষের টাকা হয়, জেনাখোরের টাকা হয়, আপনার অন্যায় জুলুমের টাকা হয়, আল্লাহর দরবারে একটাও কুরবানি কবুল হবে না, একটাও হবে না। এই জন্য এক মনে কুরবানি দেওয়া ফজিলতপূর্ণ, বেশি ফজিলত। আলহামদুলিল্লাহ বলেন। এক মনে কুরবানি দেওয়া ফজিলত বেশি, আলহামদুলিল্লাহ। এরপরে বললাম, আল্লাহ রাসূল বলছেন যে রক্তের ফোঁটা জমিনে পড়া মাত্রই কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আলহামদুলিল্লাহ। নাম্বার 2, আল্লাহর নবী আবু হুরায়রা থেকে বর্ণিত তিরমিজির হাদিস, আল্লাহর নবী কুরবানি আরেকটু ফজিলত আপনি কি বলবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে কুরবানি জ্বালা বাচ্চা, বকরির ছোট্ট জ্বালা বাচ্চার গায়ের মধ্যে যদি বলান মারেন ভিজা হাতে, যতগুলি লোম হাতের মধ্যে পড়বে, আল্লাহ রাসূল বলছেন, যারা কুরবানি দিবে, ওই কুরবানি বস্তুর প্রতিটি পশমের গোড়ায় গোড়ায় 10 10 করে নেকি আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। এই পৃথিবীর মাটিতে দুই জায়গায় সওয়াব বেশি। এক, কোরআনের অক্ষর যদি আপনি পড়েন, একটা অক্ষরে 10টা করে নেকি পাবেন, সুবহানাল্লাহ। দুই, কুরবানি যদি দেন, লোমে লোমে সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। তিন, যদি হজ করেন, হাদিস নাই, কারণ হজের টাকা হারামি হয়, হজের টাকা ভাইয়ক ঠকানো হয়, হজের টাকা জাকাতের টাকাও ঢুকে থাকে, হজের টাকার ভিতরে ফেতরার টাকাও ঢুকে থাকে, হজের টাকার মধ্যে দুই নম্বরি প্রায় থাকে, হজের টাকার মধ্যে বেশিরভাগ ঠকানো মামলা মুকদ্দমার হয়, হজের টাকা বেশিরভাগ আপনার হলো মানুষ ঠকানো হয়, বেশিরভাগ বলেছি। এই জন্য হজের কোনো নিয়ম নাই। একটাই হাদিস আছে, আল হাজ্জু মাবরুর, যারা সহি হজ করবে আল্লাহ তাদেরকে বিনিময় দিয়ে দিবেন জান্নাত। একটু মাথা খাটান। এক, যদি আপনি কোরআন পড়েন তাহলে অক্ষরে অক্ষরে 10 নেকি, রাস্তা ক্লিয়ার তো ইনশাল্লাহ। নাম্বার 2, যদি আপনি সামর্থ্য আছে কুরবানি দেন, লোমে লোমে সওয়াব পাবেন। নাম্বার 3, যদি আপনি হজ করেন, এর বিনিময় হলো আল হাজ্জু মাবরুর, বড় হজ, বড় হজ, এর বিনিময় জান্নাত ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। কিন্তু এইটা হাদিসে নাই যে লোমে লোমে সওয়াব পাওয়া, কিন্তু বলছে আল হাজ্জু মাবরুর, সে বড় হজ, মাবরুর হজ হলো জান্নাতি হজ। কন সুবহানাল্লাহ। এই জন্যই নাই, হজ করি আসি মানুষটা হিংসুক হয় বেশি, হজ করে আসি মানুষটা শয়তান হয় বেশি, হজ করে এসে মানুষটার মন মানসিকতা চেঞ্জ হয়ে যায় বেশি। হজ করে এসে বেশিরভাগ হাজি সাহেবের দেখবেন দিল মন মানসিকতা ছোট হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বলছে, হজ করো একবার আর পরিবর্তন হও সাতবার। কন সুবহানাল্লাহ। তার মানে ওমরা করো বারবার।
হজ করো একবার, জীবনে একবার হজ করো, আর বারবার ওমরা করো। যদি ওমরা না করো, তাহলে তোমার ভিতরে চেঞ্জ আসবে না। দেখেন, বাংলাদেশের অলি গলিতে বেড়ান, 100-র মধ্যে 99% হাজি সাহেবের ছেলেরা নামাজ পড়ে না। সারা বাংলায় বেড়ান, 99% হাজি সাহেবের পরিবাররা নামাজ পড়ে না, বেনামাজি। বেড়ান, আমার সাথে চলেন, আমি আপনাকে শাহাদাত আঙ্গুলি ইশারা করে দেখাচ্ছি। বেশিরভাগ নামাজ পড়ে না। আল্লাহ রাসূল বলছে যে, আল হাজ্জু মাবরুর, তোমরা হজ করো, বিনিময়ে আল্লাহর জান্নাত। কন সুবহানাল্লাহ। বারবার রিপ্লাই দিচ্ছি আপনাদের যাতে সহজ হয়ে যায়। আমি বলেছি, কোরআন যদি পড়েন, অক্ষরে অক্ষরে 10 নেকি। দুই, আমি বলেছি, আপনি যদি কুরবানি দেন, লমে লমে সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। এরপরে আমি বলেছি যে রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আল্লাহ আপনার কুরবানি কবুল করে নেবেন। কন সুবহানাল্লাহ। এরপরে বলেছি, আপনি যদি বাইতুল্লাহ জিয়ারত করেন, তাহলে আল্লাহ বিনিময় দিবেন বেহেশত। আল হাজ্জু মাবরুর, বিনিময় দিবে বেহেশত। কিন্তু হজ করে এসে যদি মন মানসিকতা ছোট হয়ে যায়, তাহলে বিনিময় হবে আল্লাহই ভালো জানেন। ভাইরা আমার, প্রথম নাম্বার হলো ইন্না সলাতি, নামাজ পড়তে হবে। 2 নাম্বার হলো ওয়ানুসুকি, কুরবানি দিতে হবে। আর 3 নাম্বার হলো আল্লাহ আমার নামাজ, আমার কুরবানি। 3 নাম্বার হলো ওয়া মাহইয়ায়া, আমার মরণ। আমার কথা বলেন, আমার মরণ, আমি কখন মারা যাব আল্লাহ ছাড়া কেউ জানে না। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। জোরে বলেন ঠিক কিনা? ও জাতি, বারবার চিন্তা করবা, কোন বাঁশের থোপ আমার জন্য অপেক্ষা করিতেছে, কোন সাদা কাপড় আমার জন্য অপেক্ষা করিতেছে, কোন গোলাপ জল আমার জন্য অপেক্ষা করতেছে, এগুলি চিন্তা ভাবনা তুমি করবা, আল্লাহ জীবনের পরিবর্তন করে দিবেন। কন সুবহানাল্লাহ। জীবনটাই আপনার পরিবর্তন হয়ে যাবে। ভাইরা আমার, 3 নাম্বার হলো ওয়া মাহইয়ায়া, আমার মরণ সব আল্লাহর হাতে। 4 নাম্বার হলো ওয়া মামাতি, আমার হায়াত, আমার জীবন। ওয়া মামাতি, আমার জীবন। ওয়া মামাতি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন। ওয়া মামাতি, আমার মরণ। চারটা জিনিসের কথা আল্লাহর হাতে। আল্লাহ বলছেন, জাতি শোনো, ইন্না সলাতি, বারবার আজকের বয়ান এটাই হবে, এই জন্য আমি রিপ্লাই বারবার দিতেছি, যাতে করে ওয়াজগুলি আপনার বাড়ি পর্যন্ত আপনি নিগাইতে পারেন। প্রথম নামাজ, নামাজ, নামাজ বাধ্যতামূলক পড়তে হবে। এত বুঝাচ্ছি, আসরের সময় চারটা মুসল্লি, আফসোস, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দিয়েছে আব্বু, মাত্র 40টা লোক। আর আমার তো 950 বছর হয় নাই, কি জবর ভাই হয়েছে। প্রতি জুমায় আমার নামাজের ওয়াজ থাকে, থাকে কিনা বলেন আপনারা? কিন্তু এসে দেখতেছি যে কয়টা মুসল্লি, এখনও দেখতেছি ওই কয়টাই মুসল্লি। তাহলে কপাল কতটুক আপনার ভাগ্য হবে, আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন। লক্ষ্য করুন, আরব আমিরাত একটু ভাবেন, ফিলিস্তিন, ফিলিপাইন, বিভিন্ন দেশ থেকে এসে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালেমা পড়ে মুসলমান হচ্ছেন। অথচ মসজিদের ওয়ালের সাথে লাগা একটু দূরে আবু জেহেলের বাড়ি, রাসূলের চাচা, কপালে কালেমা নাই, কালেমা নেই। বাহিরের লোক এসে মসজিদে ঢুকতেছে, আর বাড়ির কাছে হেসাকের তলাটা অন্ধকার। কি জোরে বলেন, ঠিক কিনা? সে ভাবতেছে আমি না যাইলে জুম্মা বন্ধ হয়ে যাবে, আর আল্লাহ বলতেছে তুমি না আসলে ফেরেশতা দিয়া ভর্তি করে দিব। নেন কুন্ডা? আবু জেহেল ভাবতেছে, এত ছোট মন আবু জেহেলের। আবু জেহেল ভাবতেছে, লক্ষ্য করুন, আমি মসজিদে না গেলে মসজিদ বন্ধ হয়ে যাবে। আর আল্লাহ বলতেছে, আবু জেহেল না আসলে আমি আরো 14টা আবু জেহেল ঢুকাইয়া দেব। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব গ্রামে গ্রামে বলতে লাগলো, তোমরা বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করো না, কারণ বাইতুল্লাহর ভিতরে তোমরা যদি প্রবেশ করো, মুহাম্মদের জাদু তোমাদেরকে টাচ করে ফেলাবে। নাউজুবিল্লাহ বলেন। মোহাম্মদের জাদু তোমাকে টাচ করে ফেলাবে, বাইতুল্লাহ তোমরা প্রবেশ করো না। এখন যাদেরকে নিষেধ করতেছে তারা ভাবতেছে, হায় হায়, কেন আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব এরা কেন বাইতুল্লাহ যাওয়ার নিষেধ করলো? নিশ্চয়ই সেখানে কোনো ধন ভাণ্ডার আছে। আলহামদুলিল্লাহ বলেন। কেন নিষেধ করলো? আল্লাহ ডাক দিয়া বললেন, মোহাম্মদ, মন খারাপ করবে না, তোমার দিনের দাওয়াত ইসলামের চূড়ান্ত দুশ্মনদের দ্বারাই আমি আল্লাহ দিতেছি। সুবহানাল্লাহ। আপনি ঘরে বসে থাকেন, এখনই আপনার দাওয়াত শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান আরবের চতুর্দিকে মানুষগুলোকে বলতেছে, মসজিদে যাইও না, বাইতুল্লাহ যাইও না। ওই ধরনের আবু জেহেল আদৌ বাংলাদেশে আছে কি না? তাহলে ওই রক্তের গ্রুপ আর এই রক্তের গ্রুপ মিল আছে কি না? মেডিকেলে বলছে ও পজিটিভ রক্ত রাখবে। এখন থাইল্যান্ডের এক প্রবাসী বলতেছে, ও পজিটিভ রক্ত আমার গায়ের মধ্যে আছে। বাড়ি কোথায়? থাইল্যান্ড। আর বাংলাদেশ দিনাজপুর মেডিকেল কলেজের হাসপাতাল বলতেছে ও পজিটিভ রক্ত লাগবে। থাইল্যান্ডের মানুষ এসে বলছে আমার কাছে ও পজিটিভ রক্ত, আরেক ও পজিটিভ রক্তর কাছে প্রবেশ করে দিচ্ছে। তো আজ থেকে 1500 বছর আগে আবু জেহেলের গোষ্ঠীরা বলতো, মসজিদের বেতন দিও না, আমাকে না কোকড়া লাগবা হবে, মসজিদের মৌলবি ভাত দিও না, মৌলবি তাড়বা হবে, মসজিদের মাসিক চাঁদা দিও না, এমার না ঘুঘু চোর দেখবা হবে। তাহলে ওই আবু জেহেল, এই আবু জেহেল মিল আছে কিনা কন?
আবু জেহেল, উতবা, শাইবা, আবু সুফিয়ান বেলালের ভাত বন্ধ করে দিল, বেলালের বেতন বন্ধ করে দিল, রাস্তার মধ্যে হিন্দা নামে মহিলা কাঁটা দিল, যাতে মুহাম্মদের উত্তরসূরিরা বাইতুল্লায় প্রবেশ করতে না পারে। তাফসিরে ইবনে কাসিরে পড়লাম, হঠাৎ একদিন রাস্তার মধ্যে কোনো বাধা নাই, কাঁটা নাই। আল্লাহর নবী বেলালকে বলছে, বেলাল, আজকে রাস্তার মধ্যে কোনো বাধা নাই, চলো তো একটু যারা কাঁটা দিয়েছিল তাদের ঘর তল্লাশি করে আসি, কেন আজকে আমাদেরকে আসার জন্য বেড়া দিল না? সুবহানাল্লাহ কন না। চলো একটু ঘুরে আসি। যাইয়া দেখতেছে বুড়ি চিত হইয়া পড়িয়া আছে শোল মাছের মতন। আল্লাহর নবী খোঁজ করতে গেছেন, বুড়ি চোখ মেলা করে বলছে, রয়্যাল বেঙ্গল টাইগার, ইসলামের চূড়ান্ত দুশ্মন, যার বিরোধিতা এতদিন ধরে করলাম, যার বিরোধিতা করলাম, কাঁটা দিলাম, পথের মধ্যে ঘেরা দিলাম কাঁটার, সেই লোক আমার দরবারে এসেছেন, এটা আমাদের সত্যি কোনো দুশ্মন না। সুবহানাল্লাহ, এটা আমাদের দুশ্মন না, এটা আমাদের জাতীয় বন্ধু। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ওই আবু জেহেল আজও পর্যন্ত বাংলাদেশের প্রায় মসজিদে আছে। আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদটা অনেক ভালো আছে। তারা মৌলবী ভাত খিলান না, বেতন দেন না, মাসিক চাঁদা দেন না, এমারা না ঘুঘু চড়াই। আল্লাহ বলতেছে, বেটা তুই আসবি না, ফেরেশতা দিয়া বাইতুল্লাহ জিয়ারত করাবো। সুবহানাল্লাহ। হাদিস, না হলে কোরআন মিথ্যা হবে বাবা। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ করতেছেন, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, বাবাকে বলছেন, আব্বু, বাইতুল্লাহ যে নির্মাণ হচ্ছে, চার্চ কিভাবে হবে, মানুষ তো নাই, পাখি ছাড়া কিছু দেখা যায় না। আল্লাহ ডাক দিয়া বললেন, ইব্রাহিম আর ইসমাইল বাপ বেটা রাজমিস্ত্রি হইয়া, হেল্পার হইয়া বাইতুল্লাহ তোমরা নির্মাণ করো, আর বাইতুল্লাহর মাঝখানের মাটি তোমরা পৃথিবীর মধ্যে ছিটিয়ে দাও। যেই জায়গায় যেই জায়গায় মাটি পড়বে, ওই জায়গায় একটা একটা করে বাইতুল্লাহ নির্মাণ হয়ে যাবে। তাহলে বোঝা গেল আপনাদের এই জায়গায় একটুক মাটি এসে, কথা বলেন, পড়েছে। এখন বাইতুল্লাহর মাটি এসে পশ্চিম পাড়ায় পড়লো, আর সে ধরেন উদাহরণ, পশ্চিম পাড়ার মানুষ যদি বলে বেতন দেন না, ভাত খিলান না, মাসিক চাঁদা দেন না, মসজিদে যান না, এমারে না ঘুঘু দেখি, বাইতুল্লাহ সত্য হবে না সলিমুদ্দিন সত্য হবে? না হলে তো আল্লাহর কালাম মিথ্যা হয়ে যাবে। আল্লাহ বলছে, তোমরা বাইতুল্লাহ আবাদ করো, তোমরা যদি না আসো আমি ফেরেশতা দিয়ে আবাদ করাবো। সুবহানাল্লাহ বলেন না। আরবের মধ্যে আবু জেহেল দাওয়াত বন্ধ করে দিল। কিভাবে? ঘরে ঘরে মানুষকে বলি আসতেছে যে বাইতুল্লাহ যান না, মোহাম্মদের জাদু ধরবে। এখন যাদেরকে নিষেধ করতেছে ওরা বলতেছে, আচ্ছা কেন নিষেধ করেছে না, পাগলটা দেখে আসি না। পাগলক দেখিবা এসে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহি বিহামদিহি। আলোচনায় ফিরে যাই, চারটা বিষয় আলোচনা করতেছিলাম। এক, ইন্না সলাতি, আমার নামাজ। দুই, ওয়া নুসুকি, আমার কুরবানি। তিন, ওয়া মাহইয়ায়া, আমার জীবন।
সব কার হাতে? কথা বলেন। চার, ওয়া মামাতি, আমার মরণ, চারটা জিনিস আল্লাহর হাতে। আল্লাহ, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, চারটা অ্যাডজাস্ট করে বললাম। আমার সাথে বলেন, বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জোরে বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুবহানাল্লাহ। কোরআন পড়ার সওয়াব আমি পাইলাম, আপনারাও পাইলেন, আলহামদুলিল্লাহ বলেন। কত পাইলাম? একটু আগে বললাম, একটা অক্ষরের বিনিময়ে 10 10 করে নেকি পাবেন। রাজা সাহেব বাদশাহ সেকেন্দারের আমলে গভর্নর এক বাগানের মধ্যে ছিল, আপেলের বাগান। নোট করা আছে, এমনি বুঝাচ্ছি না, যুক্তির টিকা বলতেছি এবার। বিশাল আপেলের বাগান, সেখানে লেখা আছে মানজাদ্দা ওয়াজাদা, অর্থাৎ এই বাগানে যেই প্রবেশ করবে তার গর্দান, কথা বলেন, ছেঁটে দেওয়া হবে। বিশাল সাইনবোর্ড। কিন্তু ওই বাগানের যিনি দারোয়ান, নাইট গার্ড, সে ছিল খুব ধার্মিক, কোরআন প্রেমিক, আলহামদুলিল্লাহ বলেন। তো কেউ ঢুকে না ভয়তে, রাজ গভর্নরের বাগান, কেউ ঢুকে না, অধিচালকের গলায় দড়ি, লেখা আছে এই বাগানে প্রবেশ করো না, প্রবেশ করলেই গর্দান ছেঁটে দেব। রাজার মেয়ের বিয়ে লাগছে, রাজপরিবারের দলুয়া বরযাত্ররা সবাই বাগানে ঢুকেই ফেলেছে। যখনই ঢুকছে, একটা একটা করে গর্দান ছাঁটা শুরু করেছে। রাজ দরবারে বিচার চলে গেছে যে রাজার গভর্নরের সেই দারোয়ান বরযাত্রীদের গর্দান কাটছে। দেখো, অ্যারেস্ট করে নিয়ে কেন হলো? বলছে, আমি একা যাব না, এই সাইনবোর্ডটা, বাগানের সাইনবোর্ডটাকে আমি নিয়ে যাব হাইকোর্ট পর্যন্ত। সুবহানাল্লাহ বলে। বিচার শুরু হলো, বিচারে ফাঁসি হবে। কয় যে ফাঁসি দেওয়ার আগে সাইনবোর্ডের হেডলাইন পড়েন, লেখা আছে মান জাদ্দা ওয়াজাদা, যেই বাগানে প্রবেশ করবে তার গর্দান ছাঁটাই করা হবে। তাই এখানে লেখা নাই যে রাজ পরিবার বাদ দিয়া এই বাগানে যেই প্রবেশ করবে তার গর্দান ছাঁটাই করা হবে। লেখা আছে যেই প্রবেশ করবে তার গর্দান ছাঁটাই করা হবে। তাই আপনার পরিবার ঢুকছে, আমি গর্দান ছাঁটাই করেছি, নির্দোষী খালাস। ফাঁকতে রাজা পরিবারকে হারাইল। আমি বুঝাইলাম কি জন্য? ফজরের জন্য আপনাকে ডাকতেছে মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। কিন্তু দারোয়ান বলছে, আমি এখন ঘুমিয়ে থাকবো, আল্লাহর ঘরে যাব না। ঢুকলেই বিপদ, কারণ ওইখানে ঢুকলে চুরি করা যাবে না, ওখানে ঢুকলে ওজনে কম দেওয়া যাবে না, ওখানে ঢুকলে মিথ্যা কথা বলা যাবে না, আমি ওই জায়গায় যাব না। কিন্তু মালাকুল মাউত ফেরেশতা দারোয়ান আপনার গর্দানের নল্লি চিপে ধরে আছে, শুধুমাত্র কেবলমাত্র ইশারা দেওয়া মাত্রই আপনার প্রাণ প্রিয় পাখিটা নিয়ে চলে যাবে। সেই দিন আপনার সব দিশাহারা হয়ে যাবে।
অতএব একটু ভাবেন, একটু চিন্তা ভাবনা করেন। চারটা জিনিসের বিষয়ে আলোচনা করলাম। হে আল্লাহ, আমার সালাত, আল্লাহ আমার কুরবানি, আল্লাহ আমার জীবন, আল্লাহ আমার মরণ, রব্বিল আলামিন তোমার হাতে, তোমার প্রতি প্রশংসা। অতএব তুমি আমার জন্য কি করো? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু রেখে দিলাম তোমার হাতে। আল্লাহ, তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ বললেন, আমি তোমাদেরকে বেহেশতে নিয়ে নিলাম। কিন্তু এখন নামাজ পড়ি না, কুরবানি দেই, কতটুকু কুরবানি কবুল হবে আপনার বিবেককে প্রশ্ন করেন। কারণ তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে যে আগে কুরবানি নয়, আগে হলো আমার নামাজ, এরপরে হলো আমার কুরবানি, 3 নম্বর সেক্টর হলো আমার জীবন। কারণ জীবন না বাঁচি থাকলে তো কুরবানি দিতে পারবে না, জীবন বাঁচি না থাকলে তো নামাজও পড়তে পারবে না। ইসলাম কত সহজ করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কোন সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার হলো আমার মরণ, সব কিছু তোমার হাতে। অতএব সকলের কুরবানি, সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।